নমস্কার বন্ধুরা, voktidarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে, ধন লাভ করতে, চাকরি এবং ব্যবসায় উন্নতি করতে। আর এই ধন লাভের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ তিথি হল ধনতেরাস। এই দিনে করা কিছু বিশেষ সহজ সরল উপায় যা আমাদের জীবনে আর্থিক উন্নতি এবং ধন সম্পত্তি বৃদ্ধি করতে সাহায্য করে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ধনতেরাস। আজকের পর্বে আমরা জানব 2025 সালে ধনতেরাস অর্থাৎ ধন ত্রয়োদশী তিথির সময়সূচি এবং জানব এই দিন কেনাকাটি করার সবথেকে শুভ সময় কখন থাকছে। এছাড়া জানব এই দিন কি কি বিশেষ জিনিস অবশ্যই কেনা উচিত এবং জানব এই দিন কোন উপায়ের মাধ্যমে সহজেই মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে পারবেন এবং ধন লাভের পথ প্রশস্ত হবে। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। বন্ধুরা, প্রথমেই জেনে নেব 2025 সালে ধনতেরাস বা ধন ত্রয়োদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। 2025 সালে ধন ত্রয়োদশীর ত্রয়োদশী তিথি শুরু হবে 18ই অক্টোবর 2025 বাংলার 31শে আশ্বিন 1432 শনিবার দুপুর 1টা 21 মিনিট থেকে এবং ত্রয়োদশী তিথি সমাপ্ত হবে 19শে অক্টোবর 2025 বাংলার পয়লা কার্তিক 1432 রবিবার দুপুর 1টা 54 মিনিটে। এই দিন কেনাকাটির সবথেকে ভালো সময় হচ্ছে প্রদোষকাল এবং স্থির লগ্ন। মনে করা হয় এই স্থির লগ্নে কেনাকাটি করলে মা লক্ষ্মী আপনার গৃহে স্থির হবেন। সেই কারণে 18ই অক্টোবর 2025 শনিবার সন্ধে 5টা বেজে 7 মিনিটের পর থেকে রাত্রি 8টা 50 মিনিট পর্যন্ত এই বিশেষ সময়ের মধ্যে জিনিসপত্র কেনাকাটি করা উচিত। এবার জানবো এই দিন কোন কোন জিনিসগুলি অবশ্যই কিনতে হবে। বন্ধুরা, ধনতেরাসের দিন সোনা রূপা কেনা খুবই শুভ বলে মনে করা হয়, কিন্তু সোনা রূপা কেনার সামর্থ্য সকলের থাকে না। সেক্ষেত্রে যে জিনিসগুলির কথা বলবো সেগুলি কিনলেও অবশ্যই মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে পারবেন। প্রথমেই যে জিনিসটি কেনার কথা বলবো সেটি হলো নারকেলের ঝাড়ু। এই দিন নারকেলের দুটো ঝাড়ু অবশ্যই কিনবেন। একটি ঝাড়ু সেই দিন ব্যবহার করবেন আর একটি ঝাড়ু সরিয়ে রাখবেন। এছাড়া এই দিন নুন অবশ্যই কিনবেন, তবে মনে রাখবেন এই নুন কিন্তু কিনে আনার পর রান্নায় ব্যবহার করতে হবে। এরপর যে জিনিসটি কেনার কথা বলবো সেটি হলো গোটা ধনে।
এই দিন গোটা ধনে কিনে এনে মা লক্ষ্মীর চরণে সেটি নিবেদন করবেন এবং তার পরের দিন সেটি একটি লাল কাপড়ে বেঁধে আপনার টাকা পয়সা রাখার জায়গায় রেখে দেবেন। এছাড়া এদিন হলুদ কড়ি, হলুদের গাঁট কেনা খুবই শুভ বলে মনে করা হয়। ধনতেরাসের দিন হলুদ কড়ি কেনা এবং লক্ষ্মীর কাছে রাখা খুবই শুভ। এটি দেবীর আশীর্বাদকে আকর্ষণ করে বলে মনে করা হয়। হলুদকে গৃহস্থের সমৃদ্ধির প্রতীক হিসেবে দেখা হয়। ধনতেরাসের দিন হলুদের গাঁট কেনা বাড়িতে ইতিবাচক শক্তি এবং সুখ সমৃদ্ধি নিয়ে আসে। এবার জেনে নেব এই দিন কোন উপায়গুলি করলে সহজেই মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে পারবেন এবং ধন লাভের পথ প্রশস্ত হবে। নাম্বার 1, ধনতেরাসের দিন ভগবান কুবেরের পাশাপাশি মা লক্ষ্মী দেবীর পুজো করুন এবং পুজোর সময় মা লক্ষ্মীর চরণে একজোড়া ফুলযুক্ত লবঙ্গ নিবেদন করুন। এরপর থেকে প্রত্যেক দিন মাকে একজোড়া করে ফুলযুক্ত লবঙ্গ নিবেদন করতে হবে। এর ফলে সমস্ত ধরনের আর্থিক সমস্যা দূর হবে। এই দিন মা লক্ষ্মীর উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এবং তাতে একটি ছোট এলাচ দিয়ে দিন। এছাড়া এই তিথিতে 5টি গোমতী চক্রকে ভালো করে গঙ্গা জলে ধুয়ে তাতে জাফরান ও চন্দন দিয়ে শ্রীং হ্রিং শ্রীং এটি লিখুন এবং মা লক্ষ্মীর কাছে সেগুলি রেখে দিন। এরপর মা লক্ষ্মী দেবীর পুজো করুন। পরের দিন সেই গোমতী চক্রগুলি লাল শালুতে বেঁধে লকারে বা টাকা রাখার স্থানে রেখে দিন। নাম্বার 2, ধনতেরাসের দিন ওম যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন্য ধন্যাধিপতয়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপয় দাপয় স্বাহা এই মন্ত্রটি 13 বার জপ করুন। ধনতেরাসের দিন কুবের মন্ত্র জপ করলে অঢেল ধন সম্পত্তি লাভ করা যায়। নাম্বার 3, এই দিন সন্ধ্যায় দেবী লক্ষ্মী, ভগবান গণেশ ও ভগবান কুবেরের পুজো করার পর 21টি অক্ষত নিন এবং সেগুলি লাল কাপড়ে মুড়ে লকারে রেখে দিন। এর ফলে সংসারে অর্থাভাব দূর হয়। নাম্বার 4, ধনতেরাসের দিন নুনের নূতন প্যাকেট কিনে এনে সেটি ব্যবহার করুন। ধনতেরাসের দিন বাড়িতে যা যা রান্না হবে তাতে ওই নুনের প্যাকেটের নুন ব্যবহার করুন। এর প্রভাবে ধন বৃদ্ধি হয়। এছাড়া বাড়ির উত্তর পূর্ব কোণে কাচের পাত্রে নুন রেখে দিন। বাস্তুশাস্ত্র মতে এই উপায় করলে ধন লাভের পথ প্রশস্ত হয়। নাম্বার 5, ধনতেরাসের দিন মা লক্ষ্মীর পুজোর সময় মা লক্ষ্মীকে গোটা ধনে অর্পণ করুন এবং পরের দিন সেই ধনে বাড়ির যে কোনো জায়গায় বা টবে লাগিয়ে দিন। এর ফলে যে ধনে গাছ হবে সেটি যত বড় হবে ততই আপনার সংসারের শ্রীবৃদ্ধি হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।